যে fatakesto মিঠুন চক্রবর্তী কয়েকদিন আগে একটা ফেসবুকে হুমকি দিছে, যদি ভারত চায় বাংলাদেশকে পনেরো দিনের মধ্যে দখল করবে। দেখছেন যে বাংলাদেশ পলানোর কোনো জায়গা পাবে না, তিন দিকে আমরা ভারত, একদিকে সাগর, এমন একটা হুমকি মারছে। আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম যে তোমরা খামাখা বাংলাদেশে হুমকি দাও কেন, কারণ তোমাদের মাল তো তোমাদের কাছেই চলে গেছে না। মোদিরও বউ নাই, শেখ হাসিনারও স্বামী নাই, এরা বুড়া বুড়ি লাড়াচাড়া করুক, জোরে কোন কথা ঠিক কিনা। এরকে তারা খেলা করার বয়স নাই আছে, এখন লাড়া ছেড়া খাবি। তো খামাখা আমাদের বাংলাদেশকে হুমকি দিও না, কারণ বাংলাদেশ ভগবানের দেশ না, বাংলাদেশ হলো আল্লাহর দেশ। জোরে কোন কথা ঠিক কিনা? তোমাকে ভগবানের ভ বাদ দিয়ে দেখো, গবানের কোন অর্থ ডিকশনারি খুঁজে পাবা না। গবানের গ বাদ দাও, বান মানে বন্যা, দুনিয়ার কোন মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আর আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। মন যদি চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার মন যদি চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দিয়ে দেখেন, আল্লাহ বাদ পড়ে না, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক? তোমরা আমেরিকা পাওয়ার দিয়া ইসরায়েলকে সহযোগিতা করেছো, ফিলিস্তিনের বাচ্চাদেরকে গুলি করে আগুনে পুড়ে মেরেছো। বর্তমানে আমেরিকার দিকে তাকায় দেখো, আল্লাহর গজবে গোটা আমেরিকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভারত মালওয়ারের বাচ্চারা বেশি বাড়াবাড়ি করিস না, আল্লাহ যদি একবার গজব দেয় গোটা ভারত ভাঙ্গা খান খান হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কথা বলে? আমরা পরোয়া করি মালওয়ানের বাচ্চাকে জন্য, তাহলে ভিতরে ঢুকে দেয়, তিন হাতা লাঠি দিয়ে ঠেসা ধরবো আর একটা খুর দিয়া গোড়া কাটবো না, আগা কাটা পল্টে দেবো। জোরে কোন কথা ঠিক কিনা? এর নাম হলো খাতনায় মুসলমান। খালি কলমা পড়বি আর মুসলমান হবি। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শোনেন। আজান দিয়েছেন হযরত বেলাল ইবনে রেবাহ। হযরত বেলাল আজান দিলে সে আজানটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সাহাবরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলালের আজানের ফজিলত কেন এত বেশি? আল্লাহ রাসূল বললেন, বেলালের শানে আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত নাজিল করেছে। সাহাবীরা বললেন, হুজুর, বেলালের শানে আল্লাহ কোরআনের আয়াত কেন নাজিল করলেন? আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, এই বেলালকে শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে ওরা সারাদিন ধরে মারছে, সারা রাত বুকে পাথর চাপা দিয়ে রাখছে। এরপরও বেলাল যখন আল্লাহ বের করে নাই, আল্লাহ বাদ দেয় নাই, জিব্বা টেনে বের করে জিব্বার মধ্যে পেরেক মারছে। বেলালের জিব্বার এপার থেকে ওপার পর্যন্ত ছিদ্র করে দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু বেলালকে মুক্ত করে যখন নবীর কাছে নিয়ে আসে, নবী তাকায় দেখে বেলালের জিহ্বাটা মুখ থেকে বের হয়ে ঝুলে আছে। মানে জিহ্বা টেনে বের করে জিহ্বার মধ্যে এত পেরেক মারছে, পেরেক মারার কারণে জিহ্বাটা ফুলে উঠে আর মুখের মধ্যে জিহ্বাটা ঢুকতেছে না। আল্লাহর নবী তার নিজের জিহ্বাটা বেলালের জিহ্বার সঙ্গে লাগাই দিলেন। যেই মাত্র নিজের জিহ্বাটা হযরত বেলালের জিহ্বার সঙ্গে লাগাই দিছে, সঙ্গে সঙ্গে জিহ্বাটা পূর্বের চেহারায় বেলালের মুখের মধ্যে ঢুকে গেছে। রাসূল বেলালের কপালে চুমা দিয়ে বলে, বেলাল, এত নির্যাতন তোমাকে করা হয়েছে, এই নির্যাতনের কারণে আল্লাহ তাআলা তোমার জন্য কোরআনের আয়াত নাজিল করে বলেছেন, আল্লাহ তাখাফ, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জন্য আটটা জান্নাত বাজেট করেছে। হযরত বেলাল কাঁদতেছে। রাসূল বলে, কান্দো কেন? বলে, কান্দার কারণ হলো মরার পরে আল্লাহ আমাকে আটটা জান্নাত দিবে, তাহলে বাঁচা থাকতে কি দিল? দোয়ার মধ্যে আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আখিরাত তো আগে না, আগে দুনিয়া। দুনিয়া যদি ভালো না হয় তার আখিরাত কোনোদিনও ভালো হবে না। বাংলাদেশ যতদিন ভালো না হবে, বাংলার মুসলমান মরে গেছে, আখেরাত কোনোদিন ভালো পাবে না। তাহলে আখেরাতে ভালো পাওয়ার গেলে আগে বাংলাদেশ ভালো করা লাগবে। আর বাংলাদেশকে যদি ভালো করতে চাই, মানুষের আইন দিয়ে বাংলাদেশ চালানো যাবে না, আল্লাহর আইনে বাংলাদেশ চলবে। সব দেখা হলো শেষ। আগামীতে আমরা দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। সব দেখা শেষ হয়নি। হায় হায়, কে যে কি করবি আমরা তো সব দেখছি রে ভাই। খালি কোরআনের ওয়াজ শুনলে তো আবু জেহেলের মতন হবে। আবু জেহেল তো কোরআনের ওয়াজ শোনার এক নম্বর পার্টি, তো কোরআন তো মানার পার্টি না। বাংলাদেশের মুসলমান এত কোরআন শুনে যে আজাহারের মাহফিলে কোনো জায়গায় হচ্ছে না। পরে খোঁজলে দেখা গেল নামাজ পড়ে না, খালি ওয়াজ শুনে নামাজ পড়ে না।
তো তা আবু জেহেল মার্কা ওয়াজ শোনা কোনো লাভ হবে? কোন লাভ হবে না? লাভ হবে না। এই জন্যে আমাদেরকে আগামীতে আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখার আশা করা লাগবে, কারণ সামনে আছে শুভ দিন। চিন্তা ভাবনা করে নিন, চোর বদমাইশ বাটপার এদেরকে আমরা আর সংসদে পাঠাবার চাই না। ভালো ভালো মানুষগুলো বাছাই করে আমরা পাঠাবো। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভোট আমি দিব না, না, এটা হলো স্বৈরাচারের কথা। আমার ভোট আমি দিব, যাকে খুশি আপনি দিবেন। আপনি মুসলমান না? আপনি মুসলমান, আপনি যাকে খুশি তাকে ভোট দিবার পারেন না। ভোট দিবার গেলে দেখে শুনে বুঝে দিব। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, একটু মনোযোগ দেন, শোনেন। সেই হযরত বেলাল আসরের নামাজের আজান দিলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পঙ্গপালের মতন সাহাবীরা মসজিদের দিকে দৌড়ে দৌড়ে আসতেছেন, কারণ নবী তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ শোনাবেন। নামাজের ক আগে না পরে? আজান দেওয়ার আগে শুধুমাত্র মুয়াজ্জিন, শুধুমাত্র মুয়াজ্জিন ছাড়া কেউ যদি মসজিদের মধ্যে ঢোকে তার নামাজ হবে, মসজিদের মধ্যে তার নামাজ হবে, কিন্তু মসজিদে ঢোকার সওয়াব পাবে না। মসজিদে প্রবেশ করার সওয়াব শুরু হয় আজান দেওয়ার পর থেকে। আমার কথা কি বুঝলেন? মসজিদে প্রবেশ করার একটা সওয়াব আছে না নাই? জোরে কোন আছে না? এ সওয়াবটা শুরু হয় কখন থেকে? এ জোরে কোন কখন থেকে? আজান দেওয়ার পর থেকে সওয়াব শুরু। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করছেন যে আজান দেওয়ার প্রথম তিন মিনিটের মধ্যে যারা মসজিদে প্রবেশ করবে আল্লাহ তাদের আমল নামায় একটা উট কুরবানির সওয়াব দেবে। জীবনে উট কুরবানি দিতে পারবেন? আমরা হজ করবার যাও পারিনি, হাই রে দাম রে ভাই। আর আজান দেওয়ার তিন মিনিটের মধ্যে আপনি ঢুকলেন, একটা উট কুরবানির সওয়াব পেলেন, তাও কবুল কবুল। যারা আমরা কুরবানি করি কবুল হতেও পারে নাও পারে। আজান দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে আল্লাহ তাদের আমল নামায় একটা গরু কুরবানি সওয়াব দিবে। আজান দেওয়ার দশ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে তারা একটা ছাগল অথবা দুম্বা কুরবানি সওয়াব পাবে। মুয়াজ্জিন যখন আকামত শুরু করবে ওই সময় যারা মসজিদের মধ্যে ঢুকবে আল্লাহ তাদেরকেও বঞ্চিত করবে না, তাদের আমল নামায় একটা মুরগি অথবা ডিম দানের সওয়াব দিবে। কিন্তু আজান দেওয়ার আগে ইল্লা মুয়াজ্জিন, মুয়াজ্জিন ছাড়া কেউ যদি ঢোকে একটা সওয়াবও পাবে না। এখন আপনারা কখন ঢুকবেন?
কতগুলো আজানের আগে ঢুকে আলুর গল্প শুরু করে দেয়। এবারে যে হারে আলু লাগাছে ভাই, আলুর বাজার হবে তো মসজিদকে তোর বাপের গল্প করার জায়গা? হ্যাঁ, আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলেছেন ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেল আর মসজিদের মধ্যে গাল গল্প করা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? সাহাবীরা পঙ্গপালের মতো মসজিদের মধ্যে প্রবেশ করলেন, আসরের নামাজের ইমামতি করলেন। আল্লাহর নবী দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরাইয়া নবী সাহাবীর দিকে মুখ ঘুরাই, একটা হলো ফজর আর একটা হলো আসর। এই দুই ওয়াক্ত নামাজের পরে আর কোনো সুন্নত নফল নাই। আপনার নামাজ পড়েন না? জোহরের পরে সুন্নত নফল আছে না নাই? কতক্ষণ আছে না নাই? মাগরিবের পরে সুন্নত নফল আছে না নাই? এশার পরে সুন্নত নফল বেতের আছে না নাই? কিন্তু ফজরের পরে, আসরের পরে, আচ্ছা আপনার বলেন তো কেন নাই? না তিন ওয়াক্ত নামাজের পরে আছে, দুই ওয়াক্ত নামাজের পরে কেন নাই? আপনারা কি জানেন? না জানলে বলবেন জানি না। এটা রজব মাস, নামাজের মাস, এজন্য কিছু জানা দরকার। ফজরের নামাজের পরে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত কোনো নামাজ পড়া যাবে না। আসরের নামাজের পরে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কোনো নামাজ চলবে না। এই জন্য নবী সালাম ফিরানোর সাথে সাথে সাহাবীর দিকে মুখ ঘুরে বসেন। কিন্তু আজকে নবী জীবনের শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ওয়াজ শোনাবে, এই জন্য নবী আর বসলেন না, নবী দাঁড়িয়ে গেলেন। আবু বকর বলে, রাসূলুল্লাহ আপনি জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ শোনাবেন, হুজুর আপনি মেম্বরে বসে ওয়াজ করেন। রাসূল বলেন, সাহাবীরা রে, আজকে যেই যে ওয়াজ আমি তোমাদেরকে শোনাবো, এ ওয়াজ শুধু শোনাবো না, ওয়াজটা আমি তোমাদেরকে দেখাতে চাই। আচ্ছা আপনারা সুবহানাল্লাহ বললেন না, বুঝতে পারেননি। আমি শুধু আজকে ওয়াজ শোনাবো না, আজকে আমি ওয়াজ তোমাকে দেখাবার চাই। আপনারা কি কোনোদিন ওয়াজ দেখছেন? সাহাবীরা নড়ে সরে বসলো, ওরে বাবা রে, আজকে খালি শোনাবি না রে, আজকে হুজুর আমাকে দেখাবি। এই কথা বলে আল্লাহ নবী মেহরাবের মধ্যে ঢুকলেন। মসজিদের সামনে যেই জায়গায় ইমাম দাঁড়ায় নামাজ পড়ে, এই জায়গার নাম হলো কি? মেহরাব। জোরে বলেন নাম কি? আপনার বলেন তো মেহরাব কেন তৈরি করা হয়েছে? ইমামের জন্য। ইমাম সাহেব মেহরাবের মধ্যে নামাজ পড়াবে, এই জন্য মেহরাব তৈরি করা হয়েছে। এই জন্যে এমনি ভারত হুমকি দেয়, ভারত হুমকি দেওয়ার পিছনে ওরা তদন্ত করে দেখে মুসলিমরা শুধু নামাজ পড়ে, তাও বুড়া চূড়া ভাঙ্গা চূড়া জুয়ানগুলো সব বেড়া ঘুরে। মেহরাবকে বলা হয়েছে অস্ত্র রাখার জায়গা হিসাবে, অস্ত্র। জোরে বলেন কি? অস্ত্র। আরে আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, যারা আপনার পিছনে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে তাদেরকে শুধু কাতার সোজা করা শিখালে হবে না, কেমনে কাতার সোজা করবে, কেমনে কাতার পুরা করবে, কেমনে নিয়ত করবে, রুকু করবে, সেজদা করবে, শুধু এইগুলো শিখালেই হবে না, তাদেরকে সৈন্য হিসাবে গড়ে তুলতে হবে। কি হিসাবে? যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে, আর মক্কার কাফের যদি মদিনা আক্রমণ করে তাহলে আপনি দোয়া দিয়া দরুদ দিয়া মদিনা রক্ষা করতে পারবেন না, ওই কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। যে কোনো মুহূর্তে ভারত আমাদের বাংলাদেশকে আক্রমণ করতে পারে। গজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূল বলে গেছেন একটা যুদ্ধ হবে হিন্দু আর মুসলমানের মধ্যে। রাসূল বলে গেছে যদি কেউ একটু এদিক সেদিক করেন বেঈমান হয়ে যাবেন। যে কোনো মুহূর্তে ভারত আমাদের বাংলাদেশকে আক্রমণ করতে পারে, আমরা দোয়া দিয়ে দরুদ দিয়ে বাংলাদেশ রক্ষা করতে পারবো না, ওদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? পারবে না, কারণ আমাদের তকবীরের সামনে ওদের ভগবানের কোনো খাওয়া নাই। নৌকা পার হচ্ছে কাজীপুর, আমার গাড়ি রেখে ওই পারে যমুনার উপরে মাজনা বাড়ি আমার মাহফিল। আমাকে বলে হুজুর নৌকায় যাওয়া লাগবে। আমি নৌকায় উঠলাম, বিশাল নৌকা, দুই ঘন্টা লাগবে। নৌকা যখন নদীর মাঝখানে, ওই একশো যাত্রীর মধ্যে দুটা হিন্দু ছিল। কয়জন? আল্লাহর কে কাম আসমানে মেঘ করে বাতাস শুরু হয়ে গেল। দুই হিন্দু আমাকে বলল হুজুর কিছু করেন। আমি বললাম কি করবো? আজান দেন। আমি বললাম কে রে তোরা হিন্দু হয়ে আজানের গুরুত্ব কেমনে বুঝিস? বলে হুজুর আমাদের বাড়ি তো মুসলমান এলাকা, এরকম যখন ঝড় বাতাস হয় তখন আজান একবার দিলে কমে, দুইবার দিলে ভালো হয়। তা আমি বললাম তোদের ভগবানের খবর কি? হুজুর সে কয় ভগবানের কোনো পাওয়ার আছে? ভগবানক হামরাই বানাই, হামরা এবার লাত্তা পানির চুবড়াই, এ ভগবানের কোনো পাওয়ার নাই, সব পাওয়ার হলো আল্লাহ। হিন্দুরা পর্যন্ত স্বীকার করছে পাওয়ারের মালিককে। আরো কথা কন না কেন? তোরা আসুক, ওরা আসুক, আমরা শুধু তসবি নিয়ে না, পাগড়ি নিয়ে না, আমাদের কাছে ইমানের একটা বিশাল অস্ত্র আছে। ইমানের বলে বলিয়ান হয়ে হাতে যদি একটা লাঠি নেন, ওই লাঠির সামনে ওরা দাঁড়াবার পারবে না। জোরে করে কথা কন না কেন? এটা কি আমার বাপের কথা কইলাম? আমি আল্লাহর কোরআনের কথা বললাম। আল্লাহর নবী মেহরাবের মধ্যে ঢুকে একটা থলিয়া বের করলেন। থলিয়া মানে একটা ব্যাগ। থলিয়া মানে কি? একটা ব্যাগের ভিতর থেকে আল্লাহর নবী একটা জিনিস টেনে টেনে বের করতেছেন। যেই মাত্র জিনিসটা টেনে টেনে বের করতেছেন, প্রত্যেকটা সাহাবী দেখবার যায় এভাবে চোখ ধরছে। আল্লাহ রাসূল বললেন, চোখ থেকে হাত টান দাও। আমি শুধু ওয়াজ শোনাবো না, আজকে ওয়াজ তোমাকে দেখাবো। চোখে হাত দিয়ে দেখেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই ব্যাগের ভিতর থেকে কি বার করতেছেন? ওইটার দিকে আমরা তাকায় থাকতে পারতেছি না। ওর ভিতর থেকে একটা তীব্র আলো আমাদের চোখের মধ্যে ঢুকে গেল। সুবহানাল্লাহ কয় না ভাই। আল্লাহ রাসূল এভাবে একটা ঝাড়ি দিলেন, সাহাবীরা তাকায় দেখেন একটা জুব্বা। ওসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে বহু জুব্বা পরে আপনি আমাদের সামনে নামাজ পড়ালেন, আজকে এই জুব্বা দিয়ে আমাদের কি ওয়াজ শোনাবেন? আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, যে জুব্বা আজকে তোমাদেরকে আমি দেখাইতেছি বাবা, এই জুব্বা পরে একদিন আমি কাবার পাশে ঘুমাইয়াছিলাম। আমি যখন কাবার পাশে ঘুমাইছিলাম, ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানিতে ওযু করাইয়া একটা প্রাণীর সামনে আমাকে নিয়ে গেলেন। আমি যেই জুব্বা তোমাদের দেখাইতেছি, এই জুব্বাটা তখন আমার পরনের মধ্যে ছিল। এত সুন্দর প্রাণী আমি নবী কোনোদিন দেখি নাই। আমি বললাম, জিবরাইল, এই ঘুম থেকে চেতন করে ওযু করে এই প্রাণী দেখানোর জন্যই কি তুমি আমারে নিয়ে আইলা? জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এইটা কোনো প্রাণী নয়, এইটার নাম হইল বোরাক। হুজুর, এই বোরাকের পিঠে আপনি চড়বেন, বোরাক আপনাকে আল্লাহর আরশে নিয়ে যাবে। এই বোরাকের পিঠে আপনি চড়বেন, বোরাক আপনাকে আল্লাহর আরশে নিয়ে যাবে। রাসূল বলে, জিবরাইল, আমার আগে একজন নবী দুনিয়াতে আইছিল, সেই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। তুর পর্বতে আল্লাহর সঙ্গে গল্প করতে করতে এক সময় বলে ফেলেছিল, রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেছে, লান তারানি, আমাকে দেখা সম্ভব না। আমি নবীর মনেও আল্লাহ দেখার বাসনা আছে, কিন্তু মুসা নবীর কথা মনে হলে আমি বলার সাহস পাই না। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মুসা নবী আল্লাহকে দেখতে চাইছিল, আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখতে চায়। লিল্লাহি তাকবীর।
এখন আমার প্রশ্ন হলো যে মুসা নবীর চোখের পাওয়ার কম, আল্লাহ কোথায় আছে দেখবার পায় না, এই জন্য বলেছে রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখতে চাই। কিন্তু আপনার বলেন তো আল্লাহর চোখের পাওয়ার কি কম? নবী কোন জায়গাতে আছে আল্লাহ দেখবার পায় কি পায় না? এ জোরে কোন পায় কি পায় না? তারপরে আল্লাহ বোরাক পাঠায়া নবীকে আল্লাহর আরশে নিয়ে যাবার চাই। কারণ কি? মুসলমান খালি মসজিদ বানাবেন? একটু মনোযোগ দিয়ে শোনেন, কোরআনে আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর এই বোরাকের পিঠে চললে বোরাক আপনাকে আল্লাহর আরশে নিয়ে যাবে। নবী আমার আস্তে করে বোরাকের গায়ে এসে হাত দিলেন। বোরাকে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়া শুরু হয়ে গেল। জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এত সুন্দর বোরাক, এইটাও বুঝি আপনার পছন্দ হলো না, আপনি এমন করে কেন কাঁদতেছেন? নবী বলেন, জিবরাইল, তিরিশ হাজার বছরের পুলসিরাত আমার গুনাহগার কেমনে পাড়ি দিবে? যেই পুলসিরাত চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও ধার, যেই পুলসিরাতের নিচে আল্লাহর সাতটা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আমার গুনাহগার উম্মত ওই পুলসিরাত কেমনে পাড়ি দিবে রে জিবরাইল? বোরাকের গায়ে হাত দেওয়ার মনে পড়ে যায়, আল্লাহ যদি আমার উম্মতের জন্য এমন করে একটা বোরাকের বাজেট করত, আমি নবী বড় খুশি হইতাম। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন নবীর জন্য আল্লাহ যেই বোরাক তৈরি করে নাই, শুধুমাত্র আপনার জন্য করেছে, আর আপনি গুনাহগার উম্মতের জন্য এই বোরাক চাবেন, আমার মনে হয় এত বড় চাওয়া আল্লাহ কবুল করবে না। সঙ্গে সঙ্গে নবী আমার বোরাকের কাছ থেকে এগারো গজ দূরে গেলেন। এগারো গজ দূরে গিয়ে মাথা নিচু করে দুই চোখ দিয়ে গাল বেয়ে পানি টপ টপ করে পড়তেছে। আল্লাহ ডাক দেয় বলে, জিবরাইল, আমার দোস্তকে বলে দাও, যে দোস্ত আমার কলেমার জন্য তাইফের ময়দানে পাথর খেয়ে রক্তাক্ত হয়ে গেছে, আমার সেই দোস্ত কাঁদতেছে, দোস্তকে বলে দাও আমি আল্লাহ আমার দোস্তকে এত ভালোবাসি, আমার আরশে নেওয়ার জন্যে তার প্রত্যেকটা গুনাহগার উম্মতের জন্য এমন করে একটা বোরাক আমি আল্লাহ বাজেট করে দিলাম।
যেই নবী আল্লাহর আরশে যাওয়ার সময় আমাদের মতন গুনাহগার উম্মতকে ভোলে না, আমরা সেই নবীরে কেমনে ভুলে যাই? আজকে দুনিয়ার সমস্ত পানসা নেতা বাদ দিয়া মোহাম্মদ রাসূলকে আমাদের নেতা হিসাবে মানতে হবে। এখন স্লোগান দিলে আপনারা সবাই বলবেন, আমার নেতা তোমার নেতা। আল্লাহ আল্লাহ, যারা বলেনি আল্লাহ।